তো হ্যালো বন্ধুরা, তো রান্না এখন শেষের মুখে হচ্ছে, চিকেনের যে পাতলা ঝোলটা করছি সেটা হচ্ছে। আর ভিডিও তো 3 মিনিট করতে হবে, তাই আমারও কিছু বক বক আপনাদের শুনতে হবে, যেটা আমি বলতে যাচ্ছিলাম। তো এই দেখুন, ছেলের তো আমার হাইট ছেলের বাবার থেকেও বেশি। এবার স্কুলে কি হচ্ছে, স্কুলে স্টুডেন্টদের ইউনিফর্ম পাওয়া যাবে, ছেলের বাবার কোথা থেকে ইউনিফর্ম পাওয়া যাবে বলুন? কিন্তু আমার ছেলের হাইট, আমার হাজব্যান্ডের হাইট 6, আমার ছেলে আমার হাজব্যান্ডকেও টপকে গেছে, হয়তো এখন মাপা হয়নি, 6'2 হয়ে যাবে। তো এই যে একটা প্যান্ট, এই যে দেখতে পাচ্ছেন স্কুল ইউনিফর্মের প্যান্ট, মানে ফাটিয়ে নিয়ে চলে এলো, স্কুলেই ফেটে গেছে। স্কুল থেকে কোনো রকম মানে সেই নিজেকে আড়াল করে একটা বন্ধুর সাথে কারো বাইক পেয়েছিল, বাইকে মানে এক্সচেঞ্জ করে গেল প্যান্টটা বাড়িতে। আবার আরেকটা বের করে দিলাম আলমারিতে, এটা ছিল, এটাও আজ পরে দেখলো, বলছে মা খুব টাইট হচ্ছে। আবার আজকে পরে বসবো বেঞ্চে, সেই আবারও ফেটে যাবে প্যান্টটা। তো কি করলাম, বাড়িতে একটা খাকি কালারের জিন্সের প্যান্ট ছিল, আমি বললাম এটা পরে যা, তারপর যদি স্যাররা কিছু বলে তাহলে তোর বাবা কথা বলবে। তো এই তো অবস্থা, মানে বেশি লম্বা চওড়া মানুষের মানে জামা প্যান্ট পাওয়া এমনিতেও মুশকিল হয়ে যাচ্ছে। আর ইউনিফর্ম এই মানে 17 চলছে, ক্লাস 11-এ পড়ছে। এবারে কলেজটা যেহেতু স্কুলের মধ্যেই, স্কুলের ইউনিফর্ম পরেই যেতে হয়, তো যে কারণে মানে ইউনিফর্ম পাওয়া ওর সাইজের প্রচণ্ড মুশকিল হয়ে যাচ্ছে, পাচ্ছি না। হ্যাঁ, আর প্রচণ্ড গরম, এমনিতেও তো গরম, তো হাজব্যান্ড একটু কারেন্টের কাজ করছে, যে কারণে ফ্যানটাও বন্ধ আছে, কারেন্টটা অফ করা আছে, যে কারণে আমি কলকলিয়ে ঘামছি। তো আমার রান্নার শেষ মুহূর্তটা দেখিয়ে দিই, চলুন। আর চিকেনের পাতলা ঝোল করব। তো চিকেনের পাতলা ঝোল করতে গেলে যেটা লাগে, গাদা গাদা চিকেন দিলে কিন্তু হবে না, একদম গুনাগুনতি মাফিক, হয়তো 2-4 পিস করেই ভালো লাগে, তার সাথে পেঁপে আলু দিয়ে। তো এটা আমার এক্সেস হয়ে গেল। এই যে 2-3 পিস করে আমি গুনে রাতের দিনের আমি নিলাম, কিন্তু এটা আমার এক্সেস হয়ে গেল, তো এটা আমি ফ্রিজে রেখে দেবো। তো আমি দেখাতে থাকি। তো বন্ধুরা, আজ তো গরমে কিছুই খেতে ইচ্ছে করছে না, একদম সেদ্ধ সেদ্ধ ভাত, ভেন্ডি সেদ্ধ আর আলু মাখা করব। আলু মাখাতে আমার ছেলের এই পেঁয়াজ খড়ানোটা মানে অনেকটা প্রয়োজন হয়, মানে 50-50 দিলে ওর আরও ভালো হয়, মানে পেঁয়াজ খড়ানো আলু তবেই মানে ও লাইক করে। তো অত 50-50ও দিইনি, তার মধ্যে একটু বেশি, এবং পেঁয়াজগুলোকেও কিন্তু খুব একটা খড়ানো পছন্দ করে না, একটু যেন মানে মিষ্টি মিষ্টি লাগে খেতে, কম খড়ানো। আর বড় বড় পেঁপের ফাঁক, আলু ফাঁক দিয়ে একদম পাতলা ঝোলটা আমি চড়িয়েছি। আর আমাদের এখানে গ্রামের হাট, তো সব হাটে পাওয়া যায় না, যাক এই হাটে ধনে পাতা পেয়েছে।
তো আমার রান্না কমপ্লিট। এই যে ভাত, ভাতের হাঁড়িটা আমি মুখটা খুলে রেখেছি, কারণ এই গরমে এত গরম ভাত খাবো না, ভাতটা যতটা ঠান্ডা হয় ততটাই মঙ্গল। আর আলু মাখা করেছি, ভেন্ডি মাখা করেছি, সবজি একটুখানি হাজব্যান্ডের মতো, আমাদের লাগবে না, আমরা ওই আলু মাখা ভেন্ডি মাখাই নেব। আর এই যে একদম পাতলা ঝোল করেছি, বড় বড় মানে পেঁপে আলু টালু দিয়ে, এই যে আলুর ফাঁক দিয়ে পেঁপে দিয়ে আমি একদম পাতলা ঝোল করেছি। এই যে তেজপাতাটা, তো এই তেজপাতা বলতে গিয়ে একটা গল্প মনে পড়ে গেল। একটা বন্ধু কমেন্টে বলেছিল, উনি হিন্দিতে কথা বলেন, তামরুল পত্র। তো তামরুল পত্র মানে বুঝতে পারছিলাম না, তো তেজপাতাকে হিন্দিতে তামরুল পত্র বলে জানলাম। ফেসবুকে আমরা অনেক কিছুই জানতে পারছি। তো আজকে রান্না আমার এই পর্যন্তই কমপ্লিট। তো ততক্ষণ সকলে ভালো থাকবেন, শুভ দুপুর সকলকে, টাটা।